বৌমার গয়নাগুলো তো খুবই হালকা, কত দাম দিয়ে বানিয়ে দিয়েছে? কেন কাকিমা, আপনি যদি আগে জানতেন আমার বাবা মা আমাকে বিয়েতে এরকম হালকা কম দাম দিয়ে গয়না বানিয়ে দেবে, তাহলে কি আপনি দামি গয়না বানিয়ে দিতেন? আমি কেন দেব? তাহলে আপনাকে কেন বলতে যাব আমার বাবা মা কত টাকা দিয়ে গয়না বানিয়ে দিয়েছে? বৌদি, তোমার বাড়ি থেকে ড্রেসিং টেবিল দেয়নি? এ বাবা ননদিনী, তুমি তো বিয়ের আগে আমাকে বলনি বিয়ের পর তোমার দাদা বৌদির ঘরে ড্রেসিং টেবিলে তুমি সাজুগুজু করবে। আমি কেন সাজতে যাব? তাহলে আমার বাবা আমাকে বিয়েতে ড্রেসিং টেবিল দেয়নি, তাতে তোমার বাবার কি? এ কি, নতুন বৌমার ঘোমটা দেওয়ার ছিঁড়ি কি? একটু বেশি করে ঘোমটা দাও। কেন কাকিমা, ঘোমটার নিচে খ্যামটা নাচন দেখতে চান কি? নতুন বৌমার সবকিছুই ঠিক আছে, কিন্তু গায়ের রংটা বড্ড কালো। এ কি, তুমি হাসছো কেন? কাকিমা, আপনি যে মনে মনে আপনার ছেলের সঙ্গে আমার বিয়ের স্বপ্ন দেখেছেন, সেটা তো বিয়ের আগে আমাকে আগে জানাননি। আমি কখন স্বপ্ন দেখলাম? তাহলে আমার গায়ের রং কালো, তাতে আপনার বাবার কি? যার সাথে আমার বিয়ে হয়েছে তার কোনো আপত্তি নেই, আপনার কেন তো ফাটছে কাকিমা?